এবারের প্রার্থী যারা, সবুর ভাই সবার সেরা, সবুর ভাইয়ের সালাম দিন, সবুর ভাইকে ভোট দিন, সবুর ভাই সালাম দিন, সবুর ভাইকে ভোট দিন, সবুর ভাইয়ের সালাম দিন, সবুর ভাইকে ভোট দিন। এবারের প্রার্থী যারা, সবুর ভাই সবার সেরা, মাঝে দিকে বলে যায়, সবুর ভাই সালাম দিন, দাদা দিকে বলে যায়, সবুর ভাইয়ের সালাম দিন।
আমি মোহাম্মদ সবির হোসেন, চেয়ারপারসন হাজী মোহাম্মদ মৌলুল হোসেন কল্যাণ ট্রাস্ট। আমার বাড়ি দক্ষিণ সুরমা, আঠাশ নম্বর ওয়ার্ড, তেলিরাই। আমি একজন স্বতন্ত্র ক্যান্ডিডেট এই আসনের, সিলেট তিন, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ। আমি দীর্ঘদিন প্রবাসে থাকলেও সব সময় আমার সম্পর্ক আমার নারীর টান আমার এলাকার সাথে। আমার একটা ট্রাস্ট আছে, হাজী মোহাম্মদ মৌলুল হোসেন কল্যাণ ট্রাস্ট। দীর্ঘদিন থেকে আমি জনগণের সেবা করতে আসতেছি। আমি যে সেবা করি এটা সীমিত, আমি চাই বড় আকারে আপনাদের জন্য সেবা করব, আপনাদের সহযোগিতা চাই এবং আপনাদের দোয়া ভালোবাসা চাই। আপনারা যদি আমাকে জনপ্রতিনিধি বানান তাহলে আমি বড় আকারে আপনাদের খেদমত করতে পারবো, আপনাদের সেবাও খেতে পারবো। আমি সেটা কাম্য আপনাদের কাছে। আপনার প্রশ্নের জন্য আমার প্রথম উদ্যোগ থাকবে যুব সমাজের কর্মস্থান তৈরি করার জন্য। সেই বিল আমি সংসদে পাঠাবো, যদি সরকার অনুমোদন করে আমি সহযোগিতা করব এবং যুব সমাজকে আমি উদ্যোগ নেওয়ার জন্য সহযোগিতা করব এবং বৃদ্ধ মা বাবার জন্য যেন বৃদ্ধাশ্রমে না যাওয়ার পরিকল্পনা আমার মাথায় আছে সবসময়, এবং মা বোনদের নিরাপত্তার জন্য আমি ওতপ্রোতভাবে জড়িত থাকবো সহযোগিতা করার জন্য। পার্লামেন্টে সেই কথা আমি তুলবো যদি আমি একে জনগণ জনপ্রতিনিধি বানায় ইনশাআল্লাহ। শুধু দক্ষিণ সুরমা নয়, বিশেষ করে বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ কিছু অংশে জলাবদ্ধর বিশেষ সমস্যা, এবং আমি সেই কথাটা আমার মাথায় আছে এবং আমি পার্লামেন্টে ইনশাআল্লাহ যদি জনপ্রতিনিধি হয় আমি মানুষের সহযোগিতা নিয়ে সেই বিল উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এবং মানুষের যদি আমি যেতে নাও পারি তারপর আমি সহযোগিতা করব মানুষের সেবা করার জন্য। ড্রেন পদ্ধতি এবং পানি নিষ্কাশন কিভাবে করা যায়, হাওরে ডিসিপ্লিনের জন্য আমি সহযোগিতা করব গরিব দুঃখী মানুষের, কৃষকের জন্য ইনশাআল্লাহ। আমি দীর্ঘদিন থেকে কাজ করে আসছি সোসাইটির জন্য, গরিব দুঃখী মানুষের জন্য, মা বোনের জন্য, যুব সমাজের জন্য, বৃদ্ধ মা বাবার জন্য। আমি নিজেও আমার মা বাবার খেদমত করেছি, আমার এলাকার মানুষ সেটার জন্য উইটনেস। আমি দীর্ঘদিন থেকে সেইটা আমার মাথায়। আমি বর্তমানে retired, I am not retired for work, I am retired from my full family supporting and আমার বাচ্চা কাচ্চারা সবাই বড় হয়ে গেছে। আমি চাই জনগণের সেবা করার জন্য। আর একজন মানুষ জনপ্রতিনিধি তখনই হতে হবে যখন সে নিজের ফ্যামিলিকে সাপোর্ট দিয়ে এক্সট্রা টাইম আছে, people of servant of people হতে পারবে, তখন জনপ্রতিনিধি হওয়া উত্তম আমি মনে করি ইনশাল্লাহ।